হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আমি ভিডিও বানাতে এখন চলে এসেছি কলকাতা বাবুঘাটে। আর এইখানটায় দেখতে পাচ্ছেন যে আরতি বন্দনা বলে লেখা রয়েছে। আর আজকের আপনাদের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো এখানকার আরতি বন্দনা। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর এই সামনেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোক কিন্তু অলরেডি এখন বসে গেছে। চলুন দেখাচ্ছি আপনাদেরকে আরও ভালো করে। আর এই যে সামনে রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে কিন্তু সামনে একটা প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মটার নাম ইডেন গার্ডেন্স। আর আপনারা যদি মাঝেরহাট থেকে আসতে চান তাহলে আপনারা এই প্ল্যাটফর্মে এসে নামতে পারবেন, কারণ মাঝেরহাট থেকে এই লাইনটা দিয়ে ট্রেন যাতায়াত করে। ঘাটে প্রবেশ করা মাত্রই কিন্তু ডান সাইডে দেখতে পাবেন যে কলকাতা পুলিশ আপনাকে স্বাগত জানাচ্ছে, এটা লেখা রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোক ভর্তি হয়ে গেছে। ঘড়িতে সময় এখন পাঁচটা পনেরো, তার মধ্যেই কিন্তু এখন পুরো ভর্তি হয়ে গেছে। আর এই সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গঙ্গা মায়ের মন্দির, এটা আপনাকে সামনে গিয়ে দেখাচ্ছি। তার আগে আপনারা এখানটা দেখুন লোক কিন্তু এখন ভর্তি হয়ে গেছে। আর আপনারা যদি এখানে আসতে চান তাহলে আরও আগে আসতে হবে। আরতি হওয়ার সমস্ত কিছু সরঞ্জামগুলো কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে রেডি হচ্ছে। এই জায়গাটাতে কিন্তু দেখতে পাচ্ছেন ধুনুচিগুলো সব রেডি করছে। আর এই জায়গাটা দেখুন, এখানে কিন্তু সব ব্রাহ্মণরা দাঁড়িয়ে এখানে পুজো আরতি যেটা হয় ওটা করবে। আর এখানে দেখুন লোক কিন্তু অলরেডি যত সময় যাচ্ছে ভরে যাচ্ছে। আর সামনেই যে গঙ্গা দেখতে পাচ্ছেন আর এই যে এই ঘাটটা দেখতে পাচ্ছেন, এই ঘাটগুলো এগুলো কিন্তু নতুন করেছে। আর এই সামনেই মা গঙ্গার একটা মূর্তি রয়েছে, একবার দেখুন উপরে লেখা রয়েছে মা গঙ্গা দেবী। আর এই মাকে কিন্তু স্মরণ করে এখানে প্রতিদিন গঙ্গা আরতি হয়। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যের অস্ত যাওয়াটা কিন্তু বেশ ভালোই লাগে। আর সামনেই আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দ্বিতীয় হুগলি সেতু। আর এর সামনে যেটা দেখতে পাচ্ছেন এইখানটাতে এবার দেখুন এখানে কিন্তু অলরেডি লাইট জ্বালিয়ে দিয়েছে, মানে এবার একটু সন্ধ্যে সন্ধ্যে ভাব আসছে, ওই জন্য এখন কিন্তু লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আর লাইটটা জ্বালানোর পর কিন্তু এই জায়গাটা দেখতে একটু বেশ লাগছে। ঘড়িতে সময় বলছে পাঁচটা বেজে তিরিশ মিনিট। আর এখন কিন্তু অনেক লোক এখানে ভর্তি হয়ে গেছে। আমি আগে জানতাম মনে হয় যে পাঁচটার মধ্যে আসলে হয়তো সামনের চেয়ারগুলো আপনারা বসতে পারবেন, কিন্তু এখানে এসে দেখলাম সেটা না। এখানে প্রথম চেয়ারগুলোর মধ্যে বসতে হলে আপনাদেরকে কিন্তু এখানে সাড়ে চারটের মধ্যে চলে আসতে হবে। এবার আস্তে আস্তে আমি একটু সামনের দিকে আগিয়ে যাব, আগিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো আরও লাইটগুলো কত সুন্দর লাগছে। আর এখানে দেখুন, এখানে কিন্তু আপনারা এই প্রদীপগুলো দেখছেন, তার মাঝখানে একটা শালপাতার ভিতরে অনেক ফুল রয়েছে। এগুলো কিন্তু গঙ্গা আরতি হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে কিনে নিয়ে তারপরে গঙ্গাতে ভাসাতে পারবেন। এটা কিন্তু রাত্রির বেলা হবে, আর তখন কিন্তু বেশ ভালোই লাগবে। গঙ্গার মধ্যে একটা প্রদীপ দেখবেন, যেরকম আপনারা হরিদ্বারে কিংবা ঋষিকেশে এগুলো ভাসায় সেরকমই আপনারা এখানেও করতে পারবেন। এবার চলুন আরতি যেখান থেকে হবে তার সামনে থেকে আপনাদেরকে একবার দেখিয়ে আনি এখানে কি কি আছে। আর এখানে কিন্তু টোটাল এগারোখানা ব্রাহ্মণ কিন্তু দাঁড়িয়ে এখানে আরতি করবে, সেই সব কিছু আপনাদেরকে দেখাবো এখন। আর এখন ঘড়িতে সময় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট, আর মাত্র দশ মিনিট পরেই কিন্তু আরতি শুরু হয়ে যাবে। আর এখানে যত চেয়ার আছে চেয়ার কিন্তু পুরো ফুল হয়ে গেছে। আর আরতি করার ঠিক সামনেটা যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরিভাবে ফাঁকা থাকে, এখানে কোনো লোককে কিন্তু দাঁড়ানোর অ্যালাউ করবে না এখানে কলকাতা পুলিশরা। আর ঘড়িতে ছটা বাজতে না বাজতেই কিন্তু ব্রাহ্মণরা এখানে ঢুকে পড়েছে। আর এইবার এখান থেকে সন্ধ্যা আরতি শুরু হবে। তার আগে কিন্তু এই যে সামনের সিটে যারা বসে রয়েছে এখান থেকে কিন্তু সাতখানা মহিলাকে নেবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে মহিলাদের সব টাকা শুরু করেছে, আর এখান থেকে সাতটা মহিলা কিন্তু এখন গঙ্গার দিকে যাবে আরতি বন্দনার জন্য। আর একটা জিনিস আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, এখানে আরতি হয় সন্ধে ছটা থেকে, আর যত গরম পড়বে তখন কিন্তু ছটাটা সাতটা হয়ে যাবে।
हरि ओम मंगलम भगवान विष्णु मंगलम गरुड़ध्वज मंगलम पुंडरीकाक्षाय मंगलाय तनो हरि। ओम अपवित्रो पवित्रो वा सर्वावस्थान गतोऽपि वा जस्मित् पुंडरीकाक्षं शोभाभ्यन्तराजि। ओम जागृतो दूरमुदे तदेवं तदुसुप्तस्य तथैवैति दूरङ्गम ज्योतिषं ज्योतिरेकन तन्मे मनः शिव संकल्पमस्तु। ॐ ज्ञानां त्वा गणपति गङ्गावामहे प्रियाणां त्वा प्रियपति गङ्गावामहे निधीनां त्वा निधिपति गङ्गावामहे वसो मम आहम जानी गर्भतम जासि गर्भतम अम्बे अंबिके अम्बालिके गयायनं भूतगणादिसेवितं कपि माता की बाबा भूतनाथ की बाबा विश्वनाथ की नमः पार्वती पतये हर हर महादेव शंभु। जोर से बोलिए गंगा माता की।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরতি শুরু হয়ে গিয়েছে। আর এর মাঝখানে আপনাদেরকে একটু কথা বলে রাখি, এখানে আসতে হলে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন কিংবা হাওড়া থেকে আসেন এখানে বাবুঘাটের কিন্তু বাস পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা আসতে চান ট্রেনে করে তাহলে আপনাদের একটাই পথ রয়েছে, শিয়ালদা সাউথ থেকে আপনাদেরকে ট্রেন ধরতে হবে বজবজের, ওখান থেকে এসে মাঝেরহাটে নামবেন। মাঝেরহাট স্টেশন থেকে আপনারা প্রিন্সেপ ঘাট কিংবা ইডেন গার্ডেন্সে এইদিকে ট্রেনগুলোতে উঠে আপনারা ইডেন গার্ডেন্সে নামবেন, কারণ প্রিন্সেপ ঘাটে নামলে অনেকটা আপনাদের লেট হয়ে যাবে, কারণ ওইখান থেকে এই ইডেন গার্ডেনে আসতে অনেকটাই রাস্তা। তাই আমি আর বেশি কথা না বাড়িয়ে চলুন এবার আরতিটা দেখুন।
আপনারা দেখতেই পাচ্ছেন আরতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গঙ্গা ঘাটের সমস্ত লাইট কিন্তু এখানে লিভিয়ে দেওয়া হয়েছে। আমার দু সাইড এবং পিছনের সাইডটা আপনাদেরকে দেখাবো যে এইখানটাতে এখন কত লোক দাঁড়িয়ে আরতি দেখছে। এখানে কিন্তু প্রচুর লোকের ভিড় হয়ে গিয়েছে। আমার পিছন থেকে শুরু করে আমার সাইডগুলোতে কিন্তু এখানে কিন্তু অনেক লোক কিন্তু এখানে দাঁড়িয়ে আরতি দেখছে। আরতি এখন শেষের পথে, তাই সব লাইট এখনো জ্বালায়নি, কিছু লাইট জ্বালিয়েছে আর কিছু লাইট এখনো অবধি বন্ধ রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আরতি হয়ে যাওয়া পঞ্চ প্রদীপগুলো কিন্তু একটা সাইড করে রাখা হচ্ছে। মাঝখানে করে একটা প্রদীপ রেখে দেওয়া হচ্ছে যাতে সাধারণ মানুষের আরতির তাপ নিতে কোনো অসুবিধা না হয়।
काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की। नमः पार्वती पतये, हर हर महादेव शंभु। आधे लोगों की आवाज ही नहीं आ रही है, जोर से बोलिए गंगा माता की।
আজকের গঙ্গা আরতিটা এখানেই শেষ হলো। আর এখন যত লোক দেখছেন এরা কিন্তু ছুটে যাচ্ছে যে গঙ্গা আরতিটা হলো সেই আরতির তাপ নেওয়ার জন্য। তাই সবার মতন আমিও এগিয়ে গেলাম তাপ নেওয়ার জন্য। আর এখানে দেখছেন যে কত লোক ছুটে আসছে এই তাপটা নেওয়ার জন্য। তাই সবার মতন আমিও তাপ নিয়ে নিলাম এবং আমার যত ভিউয়ার্সরা রয়েছে তাদেরকেও আমার এই ক্যামেরার মাধ্যমে তাপটা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আর এখানে এসে একটা কথা যেটা জানতে পারলাম, এখানে প্রত্যেক শনিবার কিন্তু আরতির এখানে খিচুড়ি ভোগ বিতরণ করা হয়। আর এই আরতিটা যখন বন্ধ থাকে সেই দিনগুলি হচ্ছে যেরকম দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, এইরকম দিনগুলো যেগুলো বিসর্জনের ডেট থাকে সেই সব দিনে কিন্তু আরতিগুলো পুরোপুরিভাবে বন্ধ থাকে।
এতক্ষণ ধরে যে আরতিটা আপনাদেরকে দেখালাম এটা কোনো হরিদ্বার, ঋষিকেশ কিংবা বেনারসের আরতি নয়, এটা আমাদের বাবুঘাটের আরতি। একটি বিশেষ ঘোষণা, এই আরতিটা এক বছর পূর্ণ হতে চলেছে দোসরা মার্চ। তাই দোসরা মার্চের দিন এখানে কিন্তু ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে আরও অনেক পুজো পাঠ অনেক কিছু হবে। তাই আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। এর থেকে আরও ভালো আরতি হবে, আরও পুজো পাঠটা আরও বেশি হবে, তাই আপনারা আসুন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরতি যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে কলকাতা বাবুঘাটে। এবার বাড়ি ফেরার পালা, তাই ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেল, ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা গঙ্গা।